কে মারছে? কে মারছে? কে মারছে? কে? কি হয়েছিল? হয়েছিল কি? ও জমি সংক্রান্ত বিষয়ে শাবল দিয়ে বাড়ি দিয়েছে না? কি হয়েছে একটু বলবেন? কিভাবে মারা গেল? কি হয়েছে একটু বলবেন?
বেড়া দেখে মুখ আটতে দেবে না।
হ্যাঁ, হ্যাঁ,
বাবুল মল্লিক। এই ছুটাই দিয়েছে, এইবার মারছে, এইবারে জায়গায় বাড়ি মেরেছে, মারছে।
ও বাবুল মল্লিক, আপন চাস্তো ভাই বাবুল মল্লিক, তার আপন চাস্তো ভাই তাকে মারধর করে, সেই মারধরে সমির মল্লিক নিহত হয়। দেখতে পাচ্ছেন অবস্থা। আমরা যতটুকু জানতে পেরেছি, জমি সংক্রান্ত বিষয়ে বাবুল মল্লিক নামে তার আপন চাস্তো ভাই তাকে আঘাত করে, সেই আঘাতে সমির মল্লিকের মৃত্যু হয়। দেখতে পাচ্ছেন স্বজনদের আজাহারি এখানে আকাশ পাতাল বাড়ি হয়ে উঠেছে এখানে। দেখতে পাচ্ছেন বর্তমানে ঝালকাঠি হাসপাতালে সমির মল্লিকের আত্মীয় স্বজন বোঝাই। এখানে তার মৃত্যুতে ছুটে এসেছেন।
স্বপন মল্লিকের মৃত্যুতে ঝালকাঠি হাসপাতালে এখন স্বজনদের আজহারি চলছে। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ এখানে ছুটে এসেছেন, দেখতে পাচ্ছেন।
ও কাকু, জমির শেষ করে দিয়েছে বাবুলে, বাবুলে একবারই রে জমির শেষ করে লাইছে কাকু। ও কাকু, বাড়ি বইয়াই বাড়ি। ও কাকু, জমিরে নাই। ও কাকু, ও কাকু। না, বেড়া দে কইছে, বেড়া দিবি নাঙ্গো জায়গায়। এই বাড়ি মারছে। আজকে অনেক দিন ধরে কইতাছে সমীরে মাইরে লেবো, মাইরে লেবো, মাইরে লেবো। তাহলে কূপ দিতে যায়, একটু তোর কাছে দিলে তাহলে এবারে সমীরে কূপ দিয়ে খুব শেষ করে লেবো। প্রত্যেক দিন, একদিন দুই দিন পর ডেলি। এলাকার মানুষ কইতে পারবো, ওই দূর, এই বেটাও কইতে পারবো, এই বেটার বাকি যা বাবুল মল্লিক, এই বেটার বাকি যা, এই বেটারও বাড়িতে ঢুকতে দেয় না ওরা, ওরা এই বেটারও বাড়িতে ঢুকতে দেয় না, এই বেটারও সেদিন মারতে লইছে।
আমি মাথা।
একটু বসে দেখিয়া সবসময় কইছে ওরা শেষ করে দিলে আর তো কিছু থাকবে না, ওরা বুঝতে পারছি ওরা শেষ করে দিলে আর লাগে কিছু নিরিবিল থাকতে পারবে। আজকে বেড়াতে সামনে মুখ আটতে দেবে না, কাকু মানে কাকুর জায়গা হেইয়া ওরা খাইবে, হ্যাঁ জলসা বস্তি ওরা খাইবে, দখল দিয়ে বই রইছে। এন হেইতে পরে আড়ি হেইয়ের পর মগো জায়গা, হেই জায়গায় দে বেড়া দেছে, হে বেড়ারে খাইতে দে না, হেই বেড়ার জায়গায় দে বেড়া দেছে, ও বলে হেগো হেগো কইয়া ওদারে বইতে কয়, হ্যাঁ বয় না, কাগজ দিলে ইয়া খারাপ কথা কয়, বইতে করলে ইয়ে না ওটা খারাপ কথা, হালার পলার জায়গা সব হেগো। এইবার বেড়া দে, উনি আল্লাহ পৌরসভায় উনি গেছে যাইরে বেড়া দেছে পুরো ঘুরাইয়া, ওই আটতে দেবে না। উনি রাগাইয়া এবারে বেড়া কাটতে গেছে, তো ওনার হাতে ওই বাবুল ভাইয়ের হাতে সাপল দা, এই সাপল দিয়া পিসবে ভাই বাড়িতে ওরে বাবুল মল্লিক।
যখন বেড়া ভাঙছে তখন আপনি সাথে ছিলেন?
ও ভাই, মুই তরকারি চড়াই দুয়ার দ্বারে বইয়ে দেখছি, দৌড় দিয়ে আইছি হুন্যা আমার দরজার ওহিন্দে এই হাসপাতালের এই যে ঘরটা, ওই ঘরটা এত
ওখানে কি আর কোনো লোক ছিল ওই সময়?
এরা আনলে সবাই ডললে পড়ছে, লগ লগ ডললে পড়ছে, বাড়িতে লগ লগ ডললে পড়ছে, লগ লগ জায়গায় ওরে।
আপনার কি হয়?
দেওর হয়।
আপনার দেওয়ার হয়?
হ্যাঁ।
এই রাস্তা নিয়ে বাজছিল?
হ্যাঁ, এবার রাস্তা।
কি হয়েছিল বলেন তো যখন বাজছে?
বাজে আজ কতক্ষণ ধরে সব।
আজকে কি হয়েছে? কতদিন আজকে কি হয়েছে?
আজকে ওই যে আবার ফিরে ওদিক দিয়ে বেড়া দেয়।
হ্যাঁ।
তে সব আমার দরে বলছে তুই এদিক দিয়ে বেড়া, তুমি এদিক দিয়ে, আপনি এদিক দিয়ে বেড়া দেন কে লেগে?
আপনার কি নাম?
আমার নাম সেলিনা।
হ্যাঁ, তারপরে?
কইছে এদিক দিয়ে বেড়া দেন কে লেগি? হে কইতে দেরি।
আপনি তখন কোথায় ছিলেন যখন এটি হয়েছে?
আমরা তো এই ওর লগে
আমরা না, আপনি কোথায় ছিলেন যখন বাড়িতে?
ছিলাম।
আর ছিল কে?
আরো আমার জালে ছিল, আমার স্বামী ছিল।
আপনার স্বামী কোথায়?
ওই যে আমার স্বামী।
ও, যখন এরপর কি হয়েছে? বাধা দিয়েছে?
বাড়ি দিছে পরে বইরে গেছে গা, আমার স্বামী আমার দরের লয়ে বই লিছে।
বাড়ি দিয়েছে কে?
বাবুল মল্লিক।
ওনার সাথে কয়জন ছিল?
ওনারা, ওনার বাতিজা ইমরান, ওনার ভাই বড় স্বপন মল্লিক, আর মনি ওইখান তো ফোনে খালি কয় ওরে মাইরা ফালা।
না, এখানে যখন মারামারি হয়েছে?
এখানে আছে তিনজন।
তিনজন কে কে আবার একটু বলেন?
এই সব বাবুল মল্লিক, ইমরান, স্বপন মল্লিক।
এই তিনজন ছিল। আর আপনারা ছিলেন কয়জন?
হ্যাঁ, তিনজন। আমরা তো মহিলা দুজন আর আমার স্বামী একা। এই আর আমার দরের তো বাড়িতে ফালাই দিছে। আমার পোলায় পড়াইছে, আইয়া দৌড়ে ধরতে গেছে, আমার পোলার এত বড় সাপল লইয়া, এত বড় দাও লইয়া।
কে? আপনার ছেলে কে?
আমার ছেলে ওই যে আমার ছেলে আমার দরের পোলা পাই নামতে এই বাবুল মল্লিক।
ও, যখন দাউনিয়া আপনার ছেলেকে ধাবার দিয়েছে এখানে আর লোকজন ছিল না কোনো?
না, এই লোকজন তো পরে যে এই হরা জরা লাগিয়েছে আর পরে লোকজন আইছে। স্যার দাউলে আমার ছেলের আবার লড়াই দিছে, খানকি বল তোর চাচারও শেষ করছি, তোরও শেষ করবো।
কে বলছে কথা?
এই বাবুল মল্লিক। ওরা তিনজন। আমার ছেলেরও লড়াই দিয়ে দেখেন না, আমার এডি ছিল গেছে গা, আমার এডি নাই। এই ওরা আমারও মারছে।
আপনাকেও মারছে না?
হ্যাঁ, আমারও মারছে ওরা।
হ্যাঁ, সমীর মল্লিক, একটু একটু, সমীর মল্লিক কি আপনার?
সমীর মল্লিক আমার ছোট ভাই।
ছোট ভাই, কি হয়েছে আজকে একটু বলবেন?
ভাই রে।
কি হয়েছে আজকে?
আজকে পৌরসভায় একটু কাঁচা ছিল মনে হয়, এনে এনে আইয়া হুন্ডাটা তুইয়া কেবল ওই বাসায় ঢুকছে, ঢুকে এনে আইসি আর মধ্যে দিয়ে পিস দিয়ে যাই বাড়ি দিয়েছে।
কে বাড়ি দিয়েছে?
বাবুল মল্লিক।
আপনার প্লিজ, হ্যাঁ।
বাবুল মল্লিক।
আর ছিল কে সাথে?
সাথে আছিল ইমরান এর ভাই স্বপন মল্লিক, এই দুইজন আছিল।
বাবুল মল্লিক সাপল দিয়ে বাড়ি দিয়েছে। আপনি তখন কোথায় ছিলেন?
আমি একটু পানি খাইতে গেছি, ঘুরিয়ে যাই যাই বাবুল এই সাপল লইয়া আইকে এবার দৌড় দিয়ে যাইয়া ওদিক দিয়ে যায় না, যাইয়া ওই ঘরের টিন টুন ভাঙতে আছে, দুরিশ দাঁড়িয়ে এই কিরে টিন ভাঙে হয় হয়, যাইয়া অগো ঘরের টিনে বাড়ি দিছে।
ও ঘরের টিনেও বাড়ি দিয়েছে?
ঘরে মাইরে গিয়ে অগো ঘরে
অগো ঘরের টিন টুন ছুটে এলাইছে, ছুটে যাইয়া অন আমি ফিরিয়ে দেই, আমার ভাই পড়িয়ে রয়েছে রাস্তা। এই আমি ওগরে কেউ নাই, চিল্লে বিল্লে এই অটোতে লইয়া গেছি মেডিকেল।
আরে আমার আল্লাহ।
তো এখানে একটা হত্যা হয়েছে এরকম একটা অভিযোগে আমরা আসছি, দেখা যাচ্ছে ঝালকাঠি থানা পুলিশ আছে। প্রাথমিকভাবে কি ধারণা করছেন আসলে? প্রাথমিকভাবে কি ধারণা করছেন এই বিষয়ে?
আচ্ছা, আমরা হলো হাসপাতাল কর্তৃপক্ষের সংবাদের প্রেক্ষিতে হাসপাতালে যাই এবং হাসপাতাল মর্গে এই মৃতের লাশ দেখি। আমরা মূলত মৃতের সঠিক কারণ নির্ণয়ের জন্য ইতিমধ্যে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করেছি, লাশের ময়নাতদন্ত ব্যবস্থা করেছি, আইনগত প্রক্রিয়া দিই।
প্রাথমিকভাবে কোনো পাওয়া যায়নি।
না, আমরা তদন্ত যেহেতু চলমান, তদন্ত সাপেক্ষে আমরা বিস্তারিত আপনাদের জানাবো।
ধন্যবাদ।